ভালোবাসে না, ঘৃণা লাগিয়ে ঘৃণা করে। এই জন্য আজকে আমি লাইফে আসা বা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। আমার একটা মনের মানুষের কথা শেয়ার করতেছি বা আমার একটা বয়ফ্রেন্ড ছিল এরকম নোংরা দেখে আজকে আমি আইছি বিয়ে করতে, ডাইরেক্ট বিয়ে করব, কোনো বয়ফ্রেন্ডের পাল্লায় পড়বো না, তার জন্য আজকে আইছি।
ডাইরেক্ট বিয়ে করবেন?
হ্যাঁ, ডাইরেক্ট বিয়ে করব।
আপু আপনার নাম কি?
আমার নাম হলো চৈতি।
হুম।
আর আমার বাসা, আমার গ্রামের বাসা হলো ঢাকা, ঢাকা গুলিস্তান থাকি আমি।
গ্রামের বাড়ি কোথায়? পুলিশের। এখন বর্তমান কি করতেছেন আপনি?
বর্তমানে আমি গার্মেন্টসে চাকরি করে খাই। আপাতত বেশি না, ১ বছর ধরে কাজ করতেছি।
কতদিন থেকে? তো এখন কি গার্মেন্টস ভালো লাগে না?
না, এখন গার্মেন্টস ভাল লাগে না। আমার ভাই আছে একটা বড় ভাই, তাও সৎ ভাই, নোংরা তো অনেক, তার জন্য আজকে আমি এই জায়গায় আইছি, ডাইরেক্ট বিয়ে করব। আর একটা ই আসলো, আমার বয়ফ্রেন্ড ছিল, গার্মেন্টসে চাকরি করতাম, ওই জায়গায় ও অনেক খারাপ খারাপ প্রস্তাব দিত, এই জন্য আজকে আমি বিয়ে করবো ডাইরেক্ট বলছি।
তো আপনার বড় ভাই খারাপ কেন বললেন আপনি?
কারণ আমার সৎ ভাই তো, সৎ ভাই দেখা আমার সাথে মনে করেন জোর জবরদস্তি করে, আমার সাথে থাকতে চায়, আমাকে মনে করেন ই করতে চাইতেছে, আমার হাবি জাবি করতে চাইতেছে, আমার ঘরে যায়, আমার সাথে সময় কাটাইতে চায়, বলে তোর সাথে আমি থাকবো, তোর সাথে রাত কাটাবো, তোকে নিয়ে আমি ঘুরতে যাব, মানে ওই আমার খারাপ খারাপ প্রস্তাব দিতেছে। পরে আমি একদিন জিজ্ঞেস করছি, তুই এত বাজে হইলি কেন, তুই আমার ভাই না? কয় না, আমি তোর ভাই না, তুই আমার সৎ বোন, তার জন্য তোর আমি খারাপ প্রস্তাব দিই, এই জন্য আজকে আমি আইছি।
তো আর কিছু করতো না?
হ্যাঁ, অনেক কিছুই করতো। আমি রাইতে ঘুমাইতে গেলে ও আমার সাথে থাকবে, ও বলে মনে করেন আমার সাথে থাকবে, খারাপ কিছু করবে বলতেছে। এই জন্য আমি মনে করেন আজকে আমি অনেক কষ্টে আইছি, যে ভাইয়ের কথা শেয়ার করলেই নয়, শেয়ার করতেছি আপনাদের কাছে। আমার ভাই আমার সাথে রাত কাটাতে চাইছে, আমার সাথে থাকতে চায়।
তো আপনার সৎ ভাই শুধু, ও আপনার আপন কোনো ভাই ছিল না?
না, আমার ভাই নাই, আমি একাই।
তো ফ্যামিলিতে কে কে? শুধু খালি ভাই ছাড়া আর কেউ নেই?
ফ্যামিলির মধ্যে আমার ভাই আছে, আর কেউ নাই। আমার মা বাবা মারা গেছে আজকে ১ বছর ধরে, বললাম না, তার জন্য আমি গার্মেন্টসে আইছি ১ বছর ধরে।
আপনার মা বাবা? বাবা মাও মারা গেছে?
হ্যাঁ।
ও, এখন ওই সৎ ভাই ওটা।
জি, আমার সৎ ভাই আমার অনেক অত্যাচার করে, বলে তোর সাথে আমি রাত কাটামো, তোরে দে ব্যবসা করামো, তোরে দে টাকা পয়সা ইনকাম করুম, এগুলা বলে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি এখন আমার একটা ভালো মনের মানুষ আসুক, আমার এই জায়গাতে নিয়ে যাকো। আমার একটা বয়ফ্রেন্ড ছিল, ও আমার নোংরা নোংরা প্রস্তাব দিছে, বলছে তুই যদি আমার সাথে থাকতে পারস তুই দেখবো দিনে কয়বার থাকতে পারস, তারপর আমি তোকে বিয়ে করব। এই জন্য আজকে আমি বলছেন আমি খুব কষ্টে আছি।
তো আপনার যে বয়ফ্রেন্ড ছিল ওকে আপনাকে কখনো কোনো সময় ব্যবহার করেছিল না?
না, আমার ব্যবহার করতে চাইছিল, বলছিল তুই দিনে কয়বার আমার লোড নিতে পারস তাই দেখবো, তারপরে আমি তোরে বিয়ে করব। অফার দিছিল, আমি না করছি। আমি বলছি আমি এরকম নোংরা মেয়ে না, দরকার পড়ে ৮০ বছরের বইরার সাথে বিয়ে করব, তারপরে আমি এরকম কোনো কাজ করব না।
ও, তো আপনার ওই সৎ ভাই ও কিছু করে না আপনারে না?
না, ও করতে চাইছিল এইগুলাই।
এগুলো করতে চাইছিল?
হ্যাঁ,
তো আপনি শেষ পর্যায়ে কি মানে সিদ্ধান্ত নিয়েছিলেন?
শেষ পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছি এইগুলাই যে আমি কোনোদিন ই করব না, এগুলার পাল্লায় পড়বো না। এই জন্য আজকে আমি মনের মানুষ না, আমি ডাইরেক্ট বিয়ে করতে আইছি। আমার যদি কেউ বিয়ে করতে চায় তাহলে এই ভিডিওর পরে আমি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করবে, আমার সাথে কথা বলবে, আমাকে বিয়ে করবে, যদি বিয়ে করার মতো কেউ হয়।
ওকে, ধন্যবাদ।